তারপরে এখন আমি আমার স্বামীর বাসায় আসছি, এখন স্ত্রীর অধিকার নিয়ে। আমি স্ত্রীর অধিকার চাই এবং তার সাথে সংসার করতে চাই।
সে বাসায় তো তালা মারা, এখন কি করতে চান?
আমি আমি এখানেই থাকবো, যদি আমার মৃত্যু হয়ে যায় তাও আমি এখানেই অবস্থান করব। আমি তার বাসার সামনেই মরবো, যেহেতু বিয়ে মানুষের একবারই হয়, আমারও একবারই হয়েছে। আমি তাই ওর ওর ওখান থেকে স্ত্রীর অধিকার চাই, যদি না দেয় আমি তার বাসার সামনেই মৃত্যুবরণ করবো, তাও আমি এখান থেকে যাব না।
তার সাথে আপনার কোনো ছবি আছে বা প্রমাণ আছে?
জি, সবকিছুই আছে, প্রমাণ ছবি সবকিছুই আছে।
একটু প্রমাণ, ছবিগুলো একটু দেখাবেন, একটু দেখাবেন প্লিজ প্রমাণ ছবিগুলো।
আমরা দেখতেছি স্বামী স্ত্রীর যে একসাথে ছবি সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
আর ছবি আছে কোনো আপনার সাথে?
জি,
ওই ছেলে কি করে?
দাঁড়ান, দিচ্ছি, ভালো ছবি দিচ্ছি। Primary teacher.
সে আপনাকে কি বলে আশ্বস্ত করছিল? আপনাদের বিয়ের কাগজ তো আছে না, একটু বিয়ের কাগজ দেখাবেন।
জি,
কবে বিয়ে ছিল, কত দেন মোহর ছিল, কি অবস্থা বলো?
পাঁচ লক্ষ এক হাজার একশত টাকা দেন।
কত?
পাঁচ লক্ষ এক হাজার একশো।
পাঁচ লক্ষ এক হাজার না? ও আচ্ছা আচ্ছা, ও
এটা
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, নিকাহনামা হয়েছে না?
হচ্ছে নিকানামা।
আচ্ছা, আপনার শ্বশুরবাড়ির লোকজন কি জানতো না আপনাদের বিয়ে সম্পর্কে?
আমাদের বিয়ের পরপরই জানতে পারে।
বিয়ের পর পরে জানতে পারে, তারপর থেকে তখন আপনারা একসাথে
জি, তারপর থেকে আমরা পারিবারিক ভাবে বসার ব্যবস্থা করতেছিলাম, কিন্তু আজ বসবো কাল বসবো এইভাবে আর বসেনি। এখন আমাকে হুমকি স্বরূপ রাখছে, আমাকে ডিভোর্স দিয়ে দিল।
তালাক দিবে নাকি?
জি, কারণ জানি না, ওদের কারণ ওদের কাছ থেকে জানা যায়নি,
কি কারণে তালাক দিবে? ছেলের সাথে আপনি যোগাযোগ করতে পারেননি, এখন আপনি ফাইনালি কি চান সেটা বলুন।
পারিনি। আমি তার সাথে সংসার করবো, আমি স্ত্রী, আমি ওর স্ত্রী, সংসার করছি, তার সাথেই সংসার করবো, তার সাথেই থাকবো।
এটা আপনার ফাইনাল সিদ্ধান্ত।
এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
জি, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা
আপনারা দেখতেছেন যে একজন মেয়ে মূলত তার স্বামীর অধিকারের দাবিতে কিন্তু তার বাসার সামনে অবস্থান করতেছে। আমরাও সেখানে রয়েছি। এখানে আমরা দুই একজন তার বন্ধু রয়েছে, তাদের সাথে যদি আমরা একটু কথা বলি। আহ তোমাদের সাথে যদি একটু কথা বলি ভাই, কি জানো বলো তো, যে এই যে আজকে যে মেয়েটা অন্বেষণ করতেছে, কেন অন্বেষণ করতেছে, কি কারণে, কি জানো,
বলেন তো। এরা এই যে বিয়ে দিল ওদের উম, ছেলে এখন মনে- ছেলে পরিবার মানে নিচ্ছে না, এই জন্য মেয়ে চলে আসছে এখানে।
কিভাবে দেখতেছো এরকম?
এটা তো খারাপ দিক একটা, মনে করেন যে যখন তোমার সমাজের একটা বিষয়, মনে করেন যে সমাজ যদি এরকম চলে তো সমাজ তো অনৈতিক কাজে বেশি আগাবে।
আপনারা তাদের যে বাসার যে অবস্থা, এই গেটে কিন্তু তালা লাগানো রয়েছে। আমরা যদি একটু বাসাটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যে ভিতরে লোকজন রয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং কিছু গেটের এখানে জুতাও রয়েছে। দেখতেছি যে এখানে লোকজন রয়েছে। মূলত একজন মেয়ে, তিনি তার বাসার ঠাকুরগাঁয়ে। তিনি আজ থেকে ছয় মাস আগে মূলত এইখানকার যা যার বাড়িতে অন্বেষণ করতেছে মুস্তাকিন, তাকে বিয়ে করে এবং বিয়ে করার পর কিন্তু তাদের সাথে সংসার করে ছয় মাস, অর্থাৎ ছয় মাস ঢাকায় তারা ভাড়া ছিল ওয়ালটন মোড়ের পাশে। সেখানে ভাড়া থাকা অবস্থায় কিন্তু তার সাথে দীর্ঘদিন ছয় মাস সংসার করার পর মেয়েকে ঈদের বাসায় যাওয়ার কথা বলে, অর্থাৎ ছেলে তার বাসায় চলে আসে, মেয়েকে বলে যে তার বাসায় যাওয়ার জন্য। সেই বাসায় যাওয়ার পরেই কিন্তু ছেলে মূলত এই মেয়ের সাথে যোগাযোগ বন্ধ করে দেয় এবং তারই প্রেক্ষিতে আজকে কিন্তু এই মেয়ে অর্থাৎ তার বিয়ের পরে যে স্ত্রীর দাবি, সেই স্ত্রীর দাবিতে কিন্তু আমরা দেখতেছি যে ঠিক সেই ছেলের বাসার সামনে অবস্থান করতেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে এখন পর্যন্ত বাড়ির যে লোকজন তারা ভিতরে রয়েছে এবং রুমে গেটে কিন্তু তালা ঝুলানো রয়েছে। আমরা আসার পর থেকেই দেখতেছি তালা ঝুলানো আছে এবং স্থানীয় এলাকাবাসী যেটা বলার চেষ্টা করতেছে তারাও জানে যে এই ছেলে বিয়ে করেছে, ছয় মাস সংসার করেছে, কিন্তু এখন কোনো কোন কারণে মেনে মেয়েটিকে মানে নিচ্ছে না এটা তারাও জানে না। এবং আমরা জানতে পেরেছি যে এই ছেলের বাপ একজন মাদ্রাসা সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন। তো পরবর্তীতে আপনাকে আবারও আপডেট জানানো হবে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, প্রথমে যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওতে আপনারা দেখেছেন একটি মেয়ে চোদ্দ বছর অথবা পনেরো বছরের একটি ছেলের বাসায় চলে এসেছে। তার সাথে নাকি তার তিন বছরের প্রেমের সম্পর্ক, এখন তাকে বিয়ে না দিলে এই বাসা থেকে যাবে না।